আমি শুভেচ্ছা জানাতে এসেছি। আর শারদীয় দুর্গোৎসব, দুর্গাপূজায় যে আনন্দমুখর পরিবেশ, যে উৎসব, এটার অংশীদার হতে এসেছি। আমি খুবই আনন্দিত শুনে যে আমি নাকি যারা রাজনীতি করে তাদের মধ্যে আমি নাকি প্রথম এসেছি, এর আগে কেউ কোনোদিন আসে নাই সিঙ্গারের পূজায়। এটা আমি খুবই অবাক হলাম এবং আমি খুব আনন্দ অনুভব করছি। আমার এটা মনে থাকবে। আজকে 175টা মণ্ডপে পূজা হচ্ছে কালিহাতীতে, সমগ্র উপজেলায়। উপজেলাটা অনেক বড় তো, ওই হচ্ছে মরিচার পাহাড় এদিকে আর ওইদিকে হচ্ছে যমুনা নদী, বিশাল উপজেলা। সপ্তমী, আজকে সপ্তমী, অষ্টমী, নবমী, এই তিন দিন, তিন দিনে এই মণ্ডপগুলো পরিদর্শন করতে সময় মেনটেন করা খুব কঠিন হয়, পাওয়া যায় না সময়। গত বছর আমি, আমার মনে আছে, রাত হয়তো 1টা 2টা পর্যন্ত ঘুরেছি, তাও 100টার উপরে পারি নাই। গত বছর ছিল 154টা পূজা, এবার হচ্ছে 175টা। তো চেষ্টা করছি আজকে পার্কি থেকে ঘুরছি, পরিদর্শন করছি, সবার সাথে আনন্দ ভাগাভাগি করে নিচ্ছি। ভোট, ওই যে ভোটের কথা বললো সেক্রেটারি, ভোট একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এটা কথা সত্য। কারণ আমরা সবাই এই দেশের নাগরিক। দেশের নাগরিক মানেই তার ভোট দেওয়ার একটা ক্ষমতা আছে। দেশের নাগরিক মানেই তাকে সচেতন থাকতে হবে। আমরা অনেক সময় বলি না যে আমি তো ভাই রাজনীতি টাজনীতি করি না, রাজনীতি বুঝিও না, এগুলোর আগেও নাই পিছনেও নাই, আমরা এই রাজনীতির মধ্যে নাই। এটা কিন্তু বিরাট একটা অংশ বাংলাদেশের মানুষ যারা এই কথাটা বলে। আসলে একটা দেশের কোনো কিছুই রাজনীতির বাইরে নাই, সমস্ত কিছুই রাজনীতির ভিতরে। আপনার সামাজিক অবস্থা বলেন, অর্থনীতি বলেন, স্বাস্থ্যনীতি বলেন, শিক্ষানীতি বলেন, এমনকি ধর্মীয় ব্যবস্থাপনা বলেন, সমস্ত কিছুই রাজনীতির অধীনস্থ।
ধরেন দেশটা যদি আফগানিস্তানের মতো হয় তাহলে ধর্মীয় ব্যবস্থাপনা কেমন হতে পারে, দেশটা যদি আমেরিকার মতো হয় তাহলে ধর্মীয় ব্যবস্থাপনা কেমন হতে পারে, দেশটা যদি বাংলাদেশ হয় ধর্মীয় ব্যবস্থাপনা কেমন হতে পারে, যেটা যুগ যুগ ধরে আমরা যে ব্যবস্থাপনার মধ্য দিয়ে আসছি তেমনই থাকবে নাকি এটা পরিবর্তন হয়ে অন্যরকম হয়ে যাবে, সমস্ত কিছুই নির্ভর করে আসলে রাষ্ট্রের রাজনীতি কোন ধারায় ধাবিত হচ্ছে তার উপরে। কাজেই কেউ যদি বলে যে আমি ভাই রাজনীতি বুঝি না, এটার আগেও নাই পিছনেও নাই, কথা কিন্তু ঠিক না। হয় আপনি রাজনীতি করছেন আর নইলে রাজনীতির শিকার হচ্ছেন, কিন্তু রাজনীতির বাইরে কোনো নাগরিক থাকতে পারে না, সবাই রাজনীতির অধীনস্থ। কাজেই আপনাদের সবাইকে সচেতন থাকতে হবে। আমরা বাংলাদেশে এখন একটা নতুন একটা রাজনৈতিক অবস্থার মধ্যে আছি। গত 15-16 বছর একভাবে ছিল, আওয়ামী লীগের পতন হয়েছে, এখন নতুন একটা অবস্থার সৃষ্টি হয়েছে, তাই না? তাহলে এই নতুন অবস্থার মধ্যে আগামীতে কেমন বাংলাদেশ হবে, কোন পথে যাবে, সেই দিকে তো আমাদের চিন্তা ভাবনা করার ব্যাপার আছে। আমি বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, বিএনপি করি। কাজে আমি বিএনপি সম্পর্কে এক মিনিটে আপনাদেরকে একটু ধারণা দিয়ে যাই। বিএনপি সম্পর্কে অনেক অপপ্রচার হয়েছে বিগত দিনগুলোতে। রাজনৈতিক দলগুলা তো আসলে রাজনৈতিক নিজের সুবিধার জন্য বা নিজেরটার জন্য তো আসলে কাজ করে। তো বিএনপির বিরুদ্ধে যারা ছিল তারা তাদের ফায়দা হাসিল করার জন্য বিএনপির বিরুদ্ধে অনেক অপপ্রচার করেছে, অনেক অপবাদ, নানান কিছু দিয়েছে, মানুষকে ভুল ধারণা দিয়েছে বিএনপি সম্পর্কে। আসলে বিএনপি একটা দল, যে দলটা সবাই করতে পারে, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই। দেখেন আমরা কি বলি, আমরা বলি বাংলাদেশি জাতীয়তাবাদ। বিএনপি বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করে, এই কথাটা আমরা বলি। আওয়ামী লীগ যেমন বলতো বাঙালি জাতীয়তাবাদ, যদি বাঙালি জাতীয়তাবাদ হয় তাহলে আমাদের দেশে যে পাহাড়িরা আছে, মগরা আছে, গারোরা আছে, চাকমারা আছে, মুরংরা আছে, তো ওরা তো বাঙালি না, তাহলে ওরা কোথায় যাবে? এই কারণে আমরা বলি বিএনপি জিয়া রহমান বুঝেছিল যে আমাদেরকে ভাগ করা যাবে খুব সহজে, হিন্দু মুসলমান ধর্মীয়ভাবে আমাদেরকে ভাগ করে দেওয়া যাবে। একটা মাথার ভিতরে ঢুকাই দিলেই ভাগ হয়ে গেলাম আমরা হিন্দু আর মুসলমান, আমাদের মাথার ভিতরে ঢুকাই দিলেই ভাগ হয়ে গেলাম আমরা পাহাড়ি আর বাঙালি। উনি বুঝছিল যে আমাদেরকে ভাগ করার অনেক রাস্তা আছে। এই কারণে আমাদেরকে একটা জাতি হতে হবে। সেটা কি? আমাদেরকে বাংলাদেশি হতে হবে। স্বাধীনতার পর থেকে আমরা স্বাধীন হয়েছি, আমরা এই দেশটা স্বাধীন করেছি, মানচিত্র পেয়েছি। আমরা সবাই এই দেশে যারা থাকি আমরা সবাই বাংলাদেশি, হোক সে মুসলমান, হোক সে হিন্দু, হোক সে বৌদ্ধ, হোক সে খ্রিস্টান, আমরা সবাই মিলে আমরা এক জাতি বাংলাদেশি। যখন আমরা সবাই মিলে এক জাতি হতে পারবো তখন আমাদের সবার অধিকার সমান হবে। একজন মুসলমানের যে অধিকার, একজন হিন্দুর সেই অধিকার, বৌদ্ধের যে অধিকার, খ্রিস্টানের সেই অধিকার, বাঙালির যে অধিকার, পাহাড়ির সেই একই অধিকার। এটাকেই বলে নাগরিক অধিকার। আমরা এই নাগরিক অধিকারের সংগ্রাম করি। বিএনপি সম্পর্কে অতীতে মানুষ অনেক দলগুলো ভুল ধারণা দিয়েছে। আমি বিশ্বাস করি বর্তমান রাজনৈতিক যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আপনারা যারা হিন্দু ধর্মাবলম্বী আছেন আপনারা অনুভব করবেন, আপনাদের যদি কোনো ভ্রান্তি থাকতো সেই ভ্রান্তি ভেঙে যাবে। অবশ্যই আপনারা বুঝতে পারবেন বিএনপি একটি সমন্বিত ঐক্যবদ্ধ জাতি গঠনের জন্য কাজ করে। দেখেন 5 তারিখের পরে, 5 তারিখের আগে আওয়ামী লীগের অনেক নেতারা বলেছে না যে একদিনে 1 লক্ষ মানুষ মরে যাবে যদি আওয়ামী লীগের পতন হয়, 1 লক্ষ লক্ষ বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হবে, পুড়িয়ে দেওয়া হবে, এইসব ভয় দেখাইছে না? এইসব ভয় দেখাইছে, কিন্তু এগুলো কি হয়েছে? এগুলা কিন্তু হয় নাই। কেন হয় নাই? কারণ বিএনপি ছিল বাংলাদেশে। আপনারা বোঝেন, আপনারা না বোঝেন, কিন্তু কথা কিন্তু বিএনপি ছিল বাংলাদেশে। বাংলাদেশে কি এমন কোন পাড়া আছে, এমন কোন মহল্লা আছে যে বিএনপির নেতাকর্মী না আছে? আছে, কিন্তু যেখানে গাড়ি নিয়ে যেতে পারবেন না, যেখানে আপনার পায়ে হেঁটে যেতে হবে, নৌকা নিয়ে যেতে হবে, সেইখানেও আপনি বিএনপি পাবেন। বিএনপি আছে, এত বড় একটা সংগঠন। 15-16 বছর যে জুলুম হয়েছে, যে নির্যাতন হয়েছে, যদি বিএনপি মনে করত যে শেখ হাসিনা পালিয়ে গেছে, এইবার আমরা প্রতিশোধ নিব, তাহলে ছারখার হয়ে যেত বাংলাদেশটা। কিন্তু বিএনপি সেটা করে নাই। বিএনপি সেটা করে নাই কারণ আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 5 তারিখ থেকে প্রতিনিয়ত উনি বলে আসছে বিএনপি প্রতিহিংসার রাজনীতি করবে না, কারণ এই দেশটাকে অস্থিতিশীল করা যাবে না, দেশটাকে স্থিতিশীল রাখতে হবে। আমাদের স্থিতিশীল রাখতে হলে আমাদের প্রতিহিংসা পরায়ণ হওয়া যাবে না, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে চলতে হবে। কারণ আমরা সবাই মিলে তো বাংলাদেশি হতে চাই, আমরা এক জাতি হতে চাই। আজকে আমার নাম বেনজির আহমেদ টিটো, আমার নাম টিটো, আমি একজন মুসলমান, আপনি একজন হিন্দু, তাহলে আমার যে অধিকার আপনারও সেই একই অধিকার। আমরা সবাই সমান অধিকারের রাজনীতি করতে চাই, নাগরিক অধিকার প্রতিষ্ঠা করতে চাই। বাংলাদেশটার নাম হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, অর্থাৎ জনগণ হচ্ছে এই দেশের মালিক। কাজেই জনগণ তার অধিকার প্রতিষ্ঠা করতে হলে নাগরিক অধিকার প্রতিষ্ঠা করতে হবে। কাজে আশা করি আপনারা সবাই, আমি কি বোঝাতে পারলাম কিনা আমি জানি না, তবে আমি চেষ্টা করলাম বোঝাতে যে আমরা আসলে আমাদের যে সামাজিক বন্ধন, এই বন্ধন যুগ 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 ধরে, শত বছর হাজার বছর ধরে আমরা এই অঞ্চলে মুসলমান হিন্দু আমরা ঐক্যবদ্ধভাবেই থাকি। আমরা একজনের দুঃখে আরেকজন দুঃখিত হই, একজনের সুখে আরেকজন আনন্দিত হই। আমরা এইভাবেই থাকতে চাই। এইটা রাজনৈতিক কারণে কেউ যদি এইখানে বিভক্তি করতে চায়, আমরা সবাই এই ব্যাপারে সচেতন থাকবো যাতে না পারে। আগামী দিনে ওই যে সেক্রেটারি যে ভোটের কথা বলল, আগামীতে যে ভোট, সেই ভোটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভোট। যদি ভুল হয় তাহলে বাংলাদেশ হয়তো বা এই রাষ্ট্রটা হয়তো কোন ধারায় ধাবিত হবে সেটা আপনারা সবাই খুব ভালোই বুঝতে পারবেন, পারছেন, আপনারা অনুভব করতে পারছেন। কাজে আশা করি বাংলাদেশের মানুষ কোনোদিনই ভুল সিদ্ধান্ত নেয় নাই, আগামীতেও ভুল সিদ্ধান্ত নিবে না। সবাই আমরা সঠিক সিদ্ধান্ত নিব যাতে আমরা ঐক্যবদ্ধভাবে একটা জাতি হিসাবে পৃথিবীর বুকে দাঁড়িয়ে থাকতে পারি। আমরা সবাই মিলে বাংলাদেশি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে আমরা বাংলাদেশি, সবার সমান অধিকার। সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবার কথা হবে, আবার দেখা হবে। আপনাদের সঙ্গে এই ভালোবাসার বন্ধন অটুট রেখেই আগামী দিনে পথ চলতে চাই। দোয়া করবেন আমার জন্য, দোয়া করবেন বিএনপির জন্য। ধন্যবাদ সবাইকে, সবাইকে শারদীয় শুভেচ্ছা।
ধন্যবাদ টিটু ভাইকে।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।